আয়োজিত আজকে বাণিজ্য মেলা বা হস্তশিল্প মেলা যেটি বলি না কেন আমরা, সেই মেলা উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, যাকে আসলে সব থেকে বেশি গর্বের জায়গা হচ্ছে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধকালীন কমান্ডার, রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব জিল্লুল হাকিম এমপি। উপস্থিত আছেন আমাদের আরেকজন অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব, রাজবাড়ীর গণমানুষের আরেকজন নেতা, সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী এবং একই সাথে তিনি সংসদীয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি জনাব আলহাজ কাজী কেরামত আলী। মঞ্চে উপবিষ্ট অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, সামনে যারা উপস্থিত আছেন, আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এটুকু বলবো যে এই ধরনের মেলাগুলির আয়োজন প্রয়োজন আছে। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী তার বক্তব্যে সবসময় বলেন যে হস্তশিল্পজাত দ্রব্যাদির তিনি প্রমোট করতে চান। এই বছরটাকেও কিন্তু তিনি সেইভাবেই ঘোষণা করেছেন। তো আমরা চাইব যে এই সমস্ত মেলাগুলিতে আমাদের দেশের লোকাল লেভেলে যে সমস্ত পণ্য বা পণ্য সামগ্রী উৎপাদিত হয় সেগুলি যেন আরও বেশি প্রমোট করা যায়। সেরকম একটি জায়গায় আজকের এই মেলার যারা আয়োজক তাদের সাফল্য কামনা করছি। লম্বা সময় ধরে মেলাটি চলবে। আমরা জেলা পুলিশের তরফ থেকে আমরা অনুরোধ করব যে পর্যাপ্ত স্বেচ্ছাসেবক দিয়ে নিরাপত্তার ব্যবস্থাটি তাদের তরফ থেকে যেন নিশ্চিত করা হয়। একই সাথে আমরাও আমাদের তরফ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখবো, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। মেলার সাফল্য কামনা করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। একটা কথা বলতে ভুলে গেছি, আজকে আমাদের ভাবি কিন্তু এখানে উপস্থিত আছেন। ভাবিকে সাধারণত পাওয়া যায় না, ভাবি আমাদের পুলিশ পরিবারের সন্তান, আমাদেরও ভীষণ গর্বের জায়গা। ভাবির উপস্থিতিকে আসলে সবাই বেশি আমরা অনুপ্রাণিত হয়েছি। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।
ধন্যবাদ পুলিশ সুপার মহোদয়।